শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা মানেই শ্রাবণের ধারা। প্রতি বছর এই দিনটিতে এমনই বারিধারা ঝরে পড়ে শহর কলকাতা জুড়ে। ব্যতিক্রম হলো না এবছরও। বৃষ্টি স্নাত সকালে তিল ধারণের জায়গা নেই কলকাতা ধর্মতলা চত্বরে। তখনও সভামঞ্চে পৌঁছননি দলনেত্রী। ধর্মতলা চত্বর কার্যত পরিণত হয়েছে জনসমুদ্রে। তিনি এবারে 21 শে জুলাই মঞ্চে না থেকেও যেন আছেন। তিনি বীরভূমের এক সময়ের দাপুটে নেতা অনুব্রত মণ্ডল। দিদির প্রিয় সেই ভাইয়ের ভাষাতেই সভাস্থল জুড়ে বেজে উঠল চরম চরম ঢাকের বাদ্যি। আদিবাসী মানুষ যারা ভিড় জমিয়েছিলেন সভাস্থলে, তাদের ধামসা মাদলের বোল আর বুকে দলনেত্রীর ছবি আঁকানো পোশাক বলে দেয় আজও তিনি জননেত্রী। রবিবার সকাল থেকে অঝোর ধারায় ঝরে পড়া শ্রাবণের বারিধারাকে উপেক্ষা করে ভিড় জমাতে শুরু করেন দলীয় কর্মী সমর্থকেরা। রং বেরঙের ট্যাবলো সহযোগে শোভাযাত্রা করে ধর্মতলামুখী সমর্থক মানব শৃঙ্খল বন্ধনে আবদ্ধ হয়ে পা মিলিয়েছিলেন ধর্মতলার পথে। সুশৃঙ্খল সেই শোভাযাত্রায় কে নেই? ভারতের প্রাক্তন দুই ক্রিকেটার যারা সদ্য জয়ী হয়েছেন এবারে লোকসভা ভোটে, সেই কীর্তি আজাদ, ইউসুফ পাঠান এদিন ধর্মতলামুখী। কার্যত উৎসবের আবহে দেখা মিলল তাদের।
हम बहुत बार आए हैं, पहली बार 2002 में आए थे दीदी के साथ में, आज फिर आए हैं। आज का दिन जो लेफ्ट का राज था 77 से शुरू हुआ, उसके राज का ये आज का दिन 1993 एक काले इतिहास के रूप में माना जाएगा, क्योंकि उस दिन 13 लोगों की निर्मम हत्या की गई थी और दीदी अपने लोग साथियों को सदैव याद रखती हैं। आज उन्होंने भी हमको राजनीति में पुनर्जन्म दिया है। तो दीदी का ये एक बात है कि वो लोगों को याद रखती है, अपने लोग जो साथ में रहे, जो बिछड़ गए, उन सबों के याद में यह हर एक वर्ष होता है। तो हम लोग उसमें आए हैं, उनका धन्यवाद है कि नए एमपी बने हैं, उनका आशीर्वाद बना रहे, हम लोग करते रहे।
देखिए, पहली बार मैं आ रहा हूँ, ये प्रोग्राम में भी पहली बार आ रहा हूँ। और ये प्रोग्राम जो हर साल होता है और जो शहीद हुए थे, जो दीदी ने 1993 में जो आंदोलन किया था, उसकी याद में ये प्रोग्राम करते हैं और ये मुझे आने का मौका मिला तो ये बहुत अच्छा लग रहा है मुझे।
ঘড়ির কাঁটায় তখন 11:40। বাড়ি থেকে ধর্মতলা সভামঞ্চে রওনা হয়েছেন দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার গাড়ির কনভয় এসে থামল মঞ্চের পেছনে। সেই পথেই মঞ্চে প্রবেশ করবেন দলনেত্রী, ভিভিআইপিরা। কড়া নিরাপত্তা বেষ্টনীতে মুড়ে ফেলা হয়েছে মঞ্চের পেছন দিক। বিপুল জনসমর্থন নিয়ে এবারে লোকসভা ভোটের বৈতরণী পার হয়েছে দল। ফলে এবারের 21 শে জুলাই শহীদ দিবসে বাড়তি উন্মাদনা। দলের সাংসদ থেকে বিধায়ক সব স্তরের জনপ্রতিনিধি ধর্মতলামুখী।
ছিল, আরো ছিল, মহবুল হক মারা গেছে আমাদের কৃষক। কোনো মতে বেরিয়ে এসেছি, গাড়ি টাড়ি বাঙালা, তারপরে বউবাজারে গেলাম, বউবাজার প্রিয়দা এলো, ওখানে উত্তাল রক্তমাখা জামা, তারপর ডেড বডিগুলো নিয়ে শ্যামবাজারে ওখানে আমরা গেছিলাম। সুতরাং 21শে জুলাইটা আমাদের হৃদয়ের সঙ্গে যুক্ত। এই 21শে জুলাই যেখানেই থাকি না কেন আমি আসবো এখানে।
সাংসদ হিসেবে প্রথম 21শে জুলাই, পৌরসভা নেত্রী হিসেবে দ্বিতীয় 21শে জুলাই, বড় পাওনা।
এবার আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করব সদ্য নির্বাচিত আলিপুর লোকসভা কেন্দ্রের সাংসদ নিশ্চিতভাবে সেই দায়িত্ব পালন করে আমরাও গ্রাম বাংলার বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়াবো।
নেত্রীকে ধন্যবাদ, নেতাকে ধন্যবাদ, বাংলার মা মাটি মানুষকে ধন্যবাদ। অভিষেক বার্তা আমরা শুনবো। এবার আমাদের বাংলার মানুষ দুহাত ভরে আশীর্বাদ করেছেন এবং সেটা ভোটের বাক্সেও যেমন করেছেন, অন্যথাও করে থাকবেন।
একথা বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।
ফলত আগামী দিন 26-এর নির্বাচন এবং তার পরবর্তী নির্বাচন মমতা বন্দ্যোপাধ্যায় যা বার্তা দেবেন আমরা সবাই অপেক্ষা করে আছি, সেটা শুনবো এবং সেটা নির্যাস নিয়ে বাড়ি ফিরবো।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। ঠিক আছে, ঠিক আছে।
সব পথ আজ যেন মিলেমিশে একাকার। শিয়ালদা স্টেশন থেকে মিছিল যেমন এসেছে ধর্মতলায়, তেমনি হাওড়া স্টেশন কিংবা বিভিন্ন ফেরিঘাট হয়ে কর্মী সমর্থকেরা এসেছেন ধর্মতলা সভামঞ্চে। সকলের একটাই আগ্রহ, আগামীতে কোন পথের দিক নির্দেশ করেন দলনেত্রী তথা জননেত্রী Mamata Bandyopadhyay. Bureau report, RCTV Sangbad.